আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলা নাবিয়্যিল আমিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, যিনি আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী জুবাইল দাওয়াহ অ্যান্ড গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে সাপ্তাহিক তাফসির ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা স্বরূপ সকলে একবার উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম ও অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতি, সমাজের সাথে বন্ধুগণ, আমরা সূরাতুল মুলকের ধারাবাহিক তাফসীর করে আসছিলাম। সে অনুযায়ী আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা এই সূরার উনিশ নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসীর জানার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন তবেই আমরা কোরআনের জ্ঞান অর্জন করতে পারবো, কোরআন সম্পর্কে কিছু জানতে পারবো, শিখতে পারবো, এবং আল্লাহ তাআলার বিশেষ তৌফিক যদি হয় তবে আমরা সেই অনুযায়ী আমলও করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করি, পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের উনিশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদ মা ইউমসিকুহুন্না ইল্লা আর-রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। এর অর্থ হচ্ছে যে তারা কি তাদের উপরে পাখিদের দিকে তাকিয়ে দেখে না যে তারা আকাশে ওড়ার সময় তাদের ডানাগুলোকে সম্প্রসারিত করে আবার সংকুচিত করে। এদেরকে সেই অন্তরিক্ষে বা আকাশে ধরে রাখছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দয়াময় আল্লাহ ছাড়া কেউ তাদেরকে সে অন্তরিক্ষে ধরে রাখে না। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর, নিশ্চয় তিনি সর্ববিষয়ে দৃষ্টি রাখেন, সব বিষয় তিনি দেখেন, সব কিছুই তার দৃষ্টির গোচরে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন আমাদের মাবুদ, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের জীবন চলার পথে যখন যা কিছু প্রয়োজন সব কিছু তিনি যথাযথভাবে সরবরাহ করে থাকেন। তিনি আমাদের চলার জন্যে এই জমিনটাকে স্থির করেছেন, এই জমিনের উপরে আমরা সহজে চলাফেরা করতে পারি।
এই জমিন থেকে ফসল উদ্গত হয়, আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয়, আমরা সেই ফসল খেয়ে জীবন ধারণ করি, আমাদের গবাদি পশুরা সেগুলো খেয়ে জীবন ধারণ করে, আমরা সে আবার গবাদি পশু জবাই করে গোশত খাই, তাদের দুধ খাই, আমাদের শরীরে পুষ্টি সরবরাহ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো আমাদেরকে দিয়েছেন যেন আমরা এই সকল নিয়ামত উপভোগ করে তার আদেশ নিষেধ মতো আমাদের জীবনটা পরিচালনা করি, তার ইবাদত বন্দেগী করি এবং তার শুকরিয়া আদায় করি। প্রিয় বন্ধুগণ, এর কয়েকটি আগে আয়াত যদি আমরা দেখি, সেখানে আমরা দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিষয়ে বলছেন যে এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক ছড়িয়ে রয়েছে, তো তোমাদের কর্তব্য হবে তোমরা যেখানে আল্লাহর রিজিক রয়েছে হালাল পন্থায় সেখানে গিয়ে রিজিক অনুসন্ধান করো। এই পৃথিবীটাকে তিনি স্থির করেছেন আমাদের জীবন চলার জন্য। পৃথিবীটা যদি আন্দোলিত হতো, পৃথিবীটা যদি প্রকম্পিত হতো, তাহলে আমরা এখানে বসবাস করার ক্ষমতা আমাদের ছিল না, তাহলে এই জমিনে বসবাস করার ক্ষমতা আমাদের ছিল না। তাই তো রব্বুল আলামিন বলেছেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য এই জমিনকে করেছেন সুগম, মানে সহজে তোমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করতে পারো, এই জমিনে তোমরা বসবাস করতে পারো। ফামশু ফি মানাকিবিহা, অতএব তোমরা এই পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে পড়ো, বিচরণ করো। ওয়া কুলু মিন রিজকিহি, এবং তার ছড়িয়ে ছিটিয়ে থাকা যে রিজিকগুলো, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যে রিজিকগুলো ছড়িয়ে রেখেছেন, তোমরা সেগুলো সংগ্রহ করো এবং সেগুলো উপভোগ করো, খাও। তবে ভুলে যেও না, ওয়া ইলাইহিন নুশুর, যে এই জীবনে একটা সমাপ্তি ঘটবে, তারপরে আবার তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে, এর ব্যতিক্রম হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে আমরা এই পৃথিবীতে আল্লাহর দেওয়া এই জমিনে চলাফেরা করব, বসবাস করব, তার দেওয়া রিজিক উপভোগ করব এবং আল্লাহর দেওয়া নিয়ামত রাজি আমরা উপভোগ করে আমরা জীবন ধারণ করব। তবে পরিশেষে আমাদেরকে সেই রবের দরবারেই ফিরে যেতে হবে। আমাদের জন্য একটা নির্ধারিত সময় রয়েছে, সময় ফুরিয়ে গেলে অবশ্যই সেই রবের দরবারে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা যেন আমরা ভুলে না যাই। আমরা জীবনটা এমনভাবে পরিচালনা করি যে এই দুনিয়াতে বসবাসের যে সময়সীমা সেটা সীমিত, নির্ধারিত।
যা কিছুই করি না কেন, সেই নির্দিষ্ট সময় শেষ হয়ে গেলে আমাদেরকে সেই মহান সৃষ্টিকর্তা বারিপাকের দরবারেই ধরা দিতে হবে, তার কাছে আমাদের প্রত্যাবর্তন করতে হবে। এটা যেন আমরা কখনোই ভুলে না যাই। এরপরে রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন তার শক্তিমত্তার কথা, যে তিনি তোমরা কি নির্ভয় হয়ে গেছো সেই মহান সত্তা সম্পর্কে, যিনি চাইলে এই পৃথিবীটাকে ধসিয়ে দিতে পারেন। এই পৃথিবীর এই ভূপৃষ্ঠে যা কিছু আছে, বিরাট বিরাট রাজপ্রাসাদ, অট্টালিকা, বড় বড় টাওয়ার, বিশাল বিশাল পাহাড় পর্বত, সাগর, নদ নদী, গাছপালা, মানুষজন, যা কিছু আছে, তিনি চাইলে মুহূর্তের মধ্যে সবকিছুকে মাটির নিচে দাবিয়ে দিতে পারেন, পৃথিবীটাকে তিনি প্রকম্পিত করে তুলতে পারেন। অতএব তার ব্যাপারে তোমরা নিরাপদ হয়ে বসে থেকো না, তার ব্যাপারে তোমাদের অন্তরে ভয় যেন জাগ্রত থাকে। এরপরে তিনি বলেছেন যে তোমরা সেই মহান সত্তার ব্যাপারে নির্ভয় হয়ে বসে থেকো না, তোমরা গাফলতির ঘুমে অচেতন থেকো না, যিনি চাইলে আকাশ থেকে প্রস্তরখণ্ড নিক্ষেপ করে তোমাদেরকে ধ্বংস করে ফেলতে পারেন। এরপরে তিনি সতর্ক করে দিয়েছেন যে পূর্ববর্তী জাতিসমূহের মধ্যে যারা আল্লাহর অবাধ্যচারণ করেছিল, আল্লাহদ্রোহিতা করেছিল, আল্লাহর পক্ষ হতে প্রেরিত আসমানি কিতাবের সাথে বেয়াদবি করেছিল, আসমানি কিতাবকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিল, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূলের সাথে বেয়াদবি করেছিল, তাদেরকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিল, তাদের সাথে নানা ধরনের খারাপ আচরণ করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে তাদের প্রতিশোধ নিয়েছেন, তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করেছেন। এর আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেছেন। প্রিয় বন্ধুগণ, এরপরে তিনি আমাদেরকে আবারও মহান রবের দিকে ফিরে আসার উদাত্ত আহ্বান জানিয়ে তিনি আমাদেরকে আমাদের দৃষ্টিকে তার সৃষ্টির দিকে প্রসারিত করার আদেশ করছেন যে আমরা শুধু জমিনে আল্লাহর ছড়িয়ে দেওয়া জমিনে বিচরণ করব, আল্লাহর দেওয়া রিজিক অনুসন্ধান করব, এখান থেকে তো আল্লাহর মহান স্রষ্টার এই সৃষ্টি এবং এই সৃষ্টির বিস্ময়কারিতা সম্পর্কে জানবো, কিন্তু তোমরা মাথাটা একটু উপরে উঠাও, আসমানের দিকে উত্তোলন করলেই অন্তরিক্ষে দেখতে পাবে রব্বুল আলামিন কত রং বেরঙের পাখি সৃষ্টি করেছেন। সেই পাখিগুলো উন্মুক্ত আকাশে তারা ডানা মেলে উড়ে বেড়াচ্ছে, কখনো তারা দুই ডানা সম্প্রসারিত করে, আবার কখনো তারা সেগুলোকে সংকুচিত করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা বলে তারা শূন্যে ভেসে বেড়াচ্ছে। তাদেরকে এই যে আকাশের মধ্যে তাদেরকে ভাসিয়ে রেখেছেন, এটা কে করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বাতাসের উপরে ভরকে উড়ার জন্য তাদের ডানা সৃষ্টি করেছেন এবং তারা সেই ডানা মেলে কখনো সংকুচিত করে তারা উড়ে বেড়ায়, বহু দূর দূরান্তে তারা ছুটে বেড়ায়। তারাও আল্লাহর রিজিক অনুসন্ধান করে, এরাও আল্লাহর জিকির আজকার করে, এরাও আল্লাহর ইবাদত বন্দেগী করে। অতএব হে মানুষ, তোমরা কি তাকিয়ে দেখো না তোমাদের মাথার উপরে পাখিরা কিভাবে উড়ে বেড়াচ্ছে? তারা কখনো ডানা মেলছে, কখনো তারা ডানা সংকুচিত করছে। ওমা ইউমসিকুহুন্না ইল্লা রহমান, অতি দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তাদেরকে এই বাতাসের মধ্যে খোলা আকাশে কেউ তাদেরকে আটকে রাখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর, নিশ্চয় তিনি সর্ববিষয়ে খোঁজ খবর রাখেন, সর্ববিষয়ে দৃষ্টি রাখেন, তার দৃষ্টির আড়ালে কোনো কিছুই নেই। তাহলে সাথে বন্ধুগণ, মহান স্রষ্টাকে অনুসন্ধান করতে হলে আমাদের একটা চিন্তাশীল হৃদয় লাগবে, আমাদের অনুসন্ধিৎস একটা মন লাগবে এবং আমাদের দৃষ্টি লাগবে। শুধু সাধারণ দৃষ্টি নয়, অন্তর্চক্ষু খোলা রাখতে হবে। বাহ্য দৃষ্টিতে আমরা অনেক কিছুই দেখি, কিন্তু আমরা সেখান থেকে তেমন কিছু শিখতে পারি না। কিন্তু যখন আমরা শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে অন্তর্দৃষ্টি দিয়ে সেই জিনিসটাকে উপলব্ধি করব, দেখব, তখন সেখান থেকে কিছু শিক্ষণীয় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় আমাদেরকে তার সৃষ্টির দিকে দৃষ্টি নিবদ্ধ করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা উটের দিকে তাকিয়ে দেখো কিভাবে সৃষ্টি করা হয়েছে, পাহাড়ের দিকে তাকিয়ে দেখো কিভাবে স্থাপন করা হয়েছে, আসমানের দিকে তাকিয়ে দেখো কিভাবে খুঁটিবিহীনভাবে এই শক্তিশালী এবং সুকঠিন আসমান সমূহকে তিনি আমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছেন। কখনো তিনি আমাদেরকে দৃষ্টি নিবন্ধন করার নির্দেশ দিয়েছেন আমরা যেন উপরে তাকাই এবং দেখি এই আকাশটাকে কিভাবে তিনি সুসজ্জিত করেছেন তারকাপুঞ্জ দ্বারা। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের নিদর্শন বহন করে। আমরা যদি ফুলের বাগানে যাই, সেখানে আমরা মহান স্রষ্টার একত্ববাদের বহির্প্রকাশ দেখতে পাই যে তিনি এমন এক মহান সত্তা যে তিনি একটি ফুলের বাগানে কত ধরনের ফুলকে সৃষ্টি করেছেন, একই ফুলে একাধিক রং, এক একটি গাছের ফলের স্বাদ এক এক রকম, অথচ তারা একই আলো বাতাসে বেড়ে উঠেছে। আর যিনি সবকিছু সৃষ্টি করেছেন, সবকিছু লালন পালন করছেন, ইবাদত পাওয়ার হকদার তো তিনিই হবেন, অন্য তো কেউ হওয়ার যোগ্যতা রাখে না। কথা ঠিক না ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় কি বলেছেন? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে মানুষেরা, তোমরা ইবাদত বা দাসত্বকে বরণ করে নাও যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষকে, যেন তোমরা তাকে প্রকৃতভাবে ভয় করতে পারো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। যিনি তোমাদের জন্য জমিনকে বিছিয়েছেন বিছানা হিসেবে, আসমানকে বানিয়েছেন ছাদ হিসেবে, এবং সেখান থেকে পানি বর্ষণ করেন, এবং এই পানি খরতপ্ত জমিনে পতিত হয়, শুষ্ক জমিন তরতাজা হয়ে ওঠে এবং সেখান থেকে ফল ফসল উদ্গত হয়। এগুলো তোমরা রিজিক হিসেবে খেয়ে থাকো। পরিশেষে আল্লাহর আহ্বানটা কি? ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। অতএব তোমরা জানলে, বুঝলে, দেখলে, দেখে শুনে জেনে বুঝে আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ নির্ধারণ করো না। তাহলে আয়াতের প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন যে তোমরা ইবাদত করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে, তোমাদের পূর্বপুরুষকে। আবার লাস্টেও তিনি বললেন যে আল্লাহর সাথে অন্য কক্ষে অন্য কাউকে সমকক্ষ নির্ধারণ করো না। মাঝখানে তিনি তার নিয়ামতের বর্ণনা দিলেন। তো এই যে রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেন যেন আমরা দৃষ্টি নিবন্ধন করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির দিকে, উদ্দেশ্যটা হচ্ছে যেন আমরা মহান স্রষ্টার পরিচয় লাভ করার জন্য চেষ্টা করি, আমাদের অন্তর্চক্ষু দিয়ে এগুলো উপলব্ধি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি রহস্য সম্পর্কে জ্ঞান লাভ করে মহান স্রষ্টার পরিচয় লাভ করি। আর মহান স্রষ্টাকে যে ব্যক্তি চিনবে, জানবে, তার জন্য অপরিহার্য হচ্ছে তার কাছে দাসত্বের মাথা নত করা, সকল প্রকার ইবাদত শুধু তার জন্যই সমর্পণ করা, এটা তার জন্য আবশ্যক হয়ে যায়। আমরা জানি তাওহীদ তিন প্রকার: তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়া, তাওহীদ আসমা ও সিফাত। মানে যে ব্যক্তি মহান স্রষ্টাকে রব হিসেবে মেনে নিবে, রব মানে যিনি সৃষ্টি করেন, লালন পালন করেন, যিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, জমিন থেকে ফসল উদ্গত করেন, মানুষের জীবন ও মৃত্যু যার হাতে রয়েছে, যে ব্যক্তি আল্লাহকে এই রব হিসেবে স্বীকৃতি প্রদান করবে তার জন্য অপরিহার্য হচ্ছে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মাবুদ ইলাহ হিসেবে মেনে নেবে। অর্থাৎ রুবুবিয়্যাতে বিশ্বাস করলে আবশ্যিকভাবে তাকে উলুহিয়াতের উপরে বিশ্বাস করতেই হবে।
প্রিয় বন্ধুগণ, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সিফত রয়েছে, সেটা কি? বাসির। আল্লাহ তাআলা সর্ববিষয়ে দৃষ্টি রাখেন, সব বিষয়ে তিনি জানেন, সব বিষয়ে তার জ্ঞান রয়েছে। এই বাসির শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম। প্রিয় বন্ধুগণ, এই বাসির শব্দটি নিয়ে একটা মাসলা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের সমাজে অনেকের নাম আছে আব্দুল বাসির, আব্দুল বাসির। তো এই নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফত সেই হিসেবে এর শুরুতে আব যুক্ত করা হয়েছে। আব্দুল বাসির মানে সর্ববিষয়ে যে দৃষ্টি রাখেন বা সর্বদ্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা। তবে আমরা যেন কনফিউশনে না ভুগি সেজন্য বিষয়টা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে বাসির শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ক্ষেত্রেও ব্যবহার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাসির শব্দটি মানুষের ক্ষেত্রেও ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা বলছেন ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি মানুষকে করেছি শ্রবণ শক্তি সম্পন্ন এবং দৃষ্টি শক্তি সম্পন্ন। মানে মানুষকে রব্বুল আলামিন সামিআ বলেছেন, বাসির বলেছেন। অতএব কাউকে যদি কখনো শুধু বাসির বলা হয়, এটা কিন্তু দোষের কিছু না। অর্থাৎ আল্লাহ এবং বান্দার মাঝে এই নামটি উভয়টা ক্ষেত্রেই ব্যবহারযোগ্য। আল্লাহর ক্ষেত্রেও যেভাবে বাসির শব্দটি ব্যবহারযোগ্য, বান্দার ক্ষেত্রেও ব্যবহারযোগ্য, তবে অর্থগত পার্থক্য রয়েছে। আল্লাহর শানে যখন বাসির শব্দটি আসবে তখন তার অর্থ হবে আল্লাহ তাআলা সর্ববিষয়ে দৃষ্টি রাখেন, তিনি সব কিছু দেখেন। কিন্তু কিন্তু মানুষের ক্ষেত্রে যখন বাসির শব্দটি আসবে তখন অর্থ হবে আল্লাহ তাআলা তাকে দৃষ্টি দিয়েছেন, মানে দৃষ্টিশক্তি সম্পন্ন, মানে তার দৃষ্টি দৃষ্টিশক্তি আছে, সে সাধ্য অনুযায়ী আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছে ততটুকু দেখে, সব বিষয় সে অবশ্যই দেখে না। অর্থগত পার্থক্য থাকলেও এই বাসির শব্দটি বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য যেভাবে আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য। এরকম আরো বেশ কিছু সিফাত রয়েছে, যেমন হালিম শব্দটি, হালিম শব্দটি বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য। হালিম মানে হচ্ছে সহনশীল। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে আমি তাকে একজন সহনশীল বান্দার সুসংবাদ দিলাম। তো হালিম এই শব্দটি বান্দার শানেও প্রযোজ্য। তারপরে রাহিম এই শব্দটি বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রউফুর রহিম বলেছেন, অর্থাৎ রউফ এবং রাহিম এই দুটি শব্দ বান্দার শানেও প্রযোজ্য। এরকম আরো অনেকগুলো নাম রয়েছে যেগুলো আল্লাহ তাআলার নাম হিসেবে আমরা জানি, তবে সেই নামগুলো বান্দার শানেও ব্যবহারযোগ্য। এখানে আব্দ শব্দ ব্যবহার না করলেও কোনো ক্ষতি নেই, তবে নিঃসন্দেহে উত্তম আব্দ শব্দ যুক্ত করা। অর্থাৎ একজন মানুষকে যদি আপনি শুধু রহিম বলেন দোষে কিছু না, আব্দুর রহিম বলাটা ভালো, তবে শুধু রহিম বললে কোনো ক্ষতি নেই। তবে আর রহমান এটা আল্লাহর শানেই প্রযোজ্য, বান্দার সাথে আর রহমান শব্দটি ব্যবহারযোগ্য নয়, অতএব কাউকে রহমান বলা যাবে না, বলতে হবে আব্দুর রহমান।
তো রহিমের ক্ষেত্রে কথা হলো, রহিম আপনি শুধু রহিম বললেও কোনো ক্ষতি নেই, মেয়েদের নাম রহিমা রাখলেও কোনো ক্ষতি নেই, বোঝা গেছে? রউফের ক্ষেত্রে আপনি যদি কোনো মানুষকে যদি শুধু রউফ বলেন কোনো ক্ষতি নেই, তবে আব্দুর রউফ বলাটা বেশি ভালো। সামি, আব্দুল সামি, আব্দুল বাসির, এক্ষেত্রে আপনি যদি শুধু সামি বলেন বাসির বলেন দোষের কিছু না। না, সাত্তার বলা যাবে না। সাত্তার শব্দটি, সাত্তার নামটি সহিহ সনদে বর্ণিত হয় নাই। আল্লাহ তাআলার নাম হিসেবে সাত্তার শব্দটি আমাদের মধ্যে ব্যাপক প্রচলিত, কিন্তু এটা আসলে সনদগতভাবে দুর্বল যেই হাদিসে এটি এসেছে। তবে যেটা সহিহ হাদিসে সেটা হচ্ছে সিত্তির, ইন্নাল্লাহ হাইয়ুন সিত্তিরুন ইউহিব্বুস সিতরা, অর্থাৎ তারা আল্লাহ তাআলা হচ্ছেন অত্যন্ত লজ্জাশীল এবং যিনি ঢেকে রাখাকে পছন্দ করেন, যিনি বান্দাদের পাপ রাশিকে ঢেকে রাখেন। তাহলে সহিহ সনদে যেটা এসেছে সেটা হচ্ছে সিত্তির, সাত্তার নয়। সাত্তার শব্দ দ্বারা যেই হাদিসটি বর্ণিত সেটা জয়ীফ বা দুর্বল। এই জন্য আলেমগণ বলেছেন যে আব্দুস সাত্তার নাম রাখা ঠিক না, আব্দুস সাত্তার নাম রাখা ঠিক না, নাম রাখতে হবে আব্দুস সিত্তির রাখতে হবে, কারণ সাত্তার নামটি আসলে আল্লাহর সিফাত হিসেবে বর্ণিত হয়নি বিশুদ্ধ সনদে। তো যাই হোক, এই বাসির শব্দটা কেন্দ্র করে এই মাসলাটি আমি আপনাদের সামনে পেশ করলাম, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো কথা আর লম্বা করতে চাই না। এই আয়াতের শিক্ষা হচ্ছে মহান রব্বুল আলামিনের এই সৃষ্টি জগৎ সম্পর্কে চিন্তা ভাবনা করব। আমরা চিন্তাশীল হৃদয়ে আল্লাহর সৃষ্টির দিকে তাকাবো। সাগরে গেলে আমরা মহান রবের এই সৃষ্টি কুশলতা, তার যে অপার ক্ষমতা, সেগুলো নিয়ে চিন্তা করব। আসমানের দিকে তাকালে সেই জিনিসগুলো চিন্তা করব, নিজের বডির দিকে তাকালে সেগুলো চিন্তা করব। অর্থাৎ আমরা যদি শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে আল্লাহর সৃষ্টির দিকে তাকাই তবে এটা আমাদের জন্যে কল্যাণকর হবে। আল্লাহ তাআলা বলছেন ফাসিহু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। পর্যটনে গেলেও আল্লাহ তাআলা কি বলছেন যে ফাসিহু ফিল আরদ, তোমরা বিশ্বময় পর্যটন করো, বিশ্বব্যাপী তোমরা ঘুরে ঘুরে দেখো যে যারা আল্লাহ রাসূলকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিল তাদের কি ভয়ানক পরিণতি হয়েছিল, তোমরা একটু ঘুরে ঘুরে দেখো।
ছড়িয়ে।
তার মানে আমাদেরকে শুধু ঘুরতে বলা হয় নাই, ঘুরতে যাও আল্লাহর সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা ভাবনা করে শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হাদা সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।